বুড়ো আঙ্গুলে চাঁদের চিহ্ন থাকলে যে কাজগুলো ভুলেও করবেন না, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশি কথা বলে সময় নষ্ট না করে আসুন আসল কথাগুলো জেনে আসি। যদি আপনার বুড়ো আঙ্গুলে চাঁদের ছাপ থাকে তাহলে আমি বলবো আপনাকে কখনো নাস্তিক হবেন না। নাস্তিকরা জন্মগতভাবেই নাস্তিক নয়। একজন নারী বা পুরুষ তার মনের প্রবণতা দ্বারাই সৃষ্ট। তাই এখন নাস্তিকের অর্থ হলো আপনি যে ধর্মের হন না কেন, এটি মনে রাখবেন এই সমগ্র বিশ্বের ক্ষমতা একজনের হাতে রয়েছে, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। কাজেই যারা তাকে সম্মান করবে না, তাকে রাজি খুশি করার চেষ্টা করবে না, তার বিধিবিধান মেনে চলবে না, তাদেরকেই নাস্তিক বলা হয়। তাই একেবারেই নাস্তিক হবেন না। যদি হন তাহলে এই চাঁদ এমন লোকেদের অশুভ প্রভাব দিতে শুরু করবে, যার ফলে মানসিক রোগে ভুগবেন। শক্ত শরীর থাকা সত্ত্বেও তারা জীবনে কিছুই করতে পারবেন না। ঘরের নারীরা অস্বস্তিতে পড়বে, নারীদের কারণে কষ্ট পাবেন। সব কিছু থাকা সত্ত্বেও তারা জীবনে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
Thanks for watching.